ঘটে গেছে, যে ইতিহাস কলঙ্কিত ইতিহাস ঘটে গেছে, রাষ্ট্রীয় ক্ষমতা থেকে জোর করে নামিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই কাশি ইউনিয়ন থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। ভাইরা আমার, যে যে এসেছে, যারা লাঠি সোটা নিয়ে এসেছেন, লাঠিগুলো নামিয়ে ফেলতে হবে, লাঠিগুলো অস্ত্রগুলো নামিয়ে ফেলতে হবে। যারা অস্ত্রপাতি বা কিছু এনেছেন তাদের কাছে অনুরোধ, এটা আমাদের একটি শান্তিপূর্ণ সমাবেশ। অসুবিধা নাই। আজকেও যারা নিজের খাওয়া খেয়ে নিজের
আগামী দিনে দেব।
আমাদের প্রিয় নেত্রী
কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগ আজকের দিনের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছে। আমাদেরকে সঙ্গে নিয়ে।